গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকের সকালের ব্রেকফাস্ট তৈরি করছি, মানে মাম্মাম স্কুলে যাবে, মাম্মামেরটা আগে তৈরি করে দিই, তারপরে ধীরে সুস্থে আমাদের করা যাবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি মামামের জন্য স্যান্ডউইচ বানাচ্ছি। প্রথমে আমি রুটিগুলো তো সেঁকা হয়ে গেছে আমার, তারপরে আলুটা মাখিয়ে আর ওটা নিচে দিয়ে দিলাম। রুটির ওপরে ভালো করে আঙুল দিয়ে হাত দিয়ে ইয়ে করে দিয়েছি, চেপে চেপে দিয়েছি। তারপরে ওপরে শসা, পেঁয়াজ, ডিম সিদ্ধ দিলাম, দিয়ে একটু নুন ছড়িয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়ো দিলাম। এতে টমেটোও দেওয়া যায়, তো মাম্মাম বলল মা টমেটো দিও না, টমেটো সস থাকলে দাও, আবার মেয়োনিজও দেওয়া যায়, তা সেই কারণে আর টমেটো দিলাম না, টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এখানে এবার ওর ওপর ওটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এর ওপরে একটা রুটি দিয়ে দিলাম। এইরকম আরও একটা বানিয়ে নেবো, নিয়ে মাম্মামকে টিফিন বক্সে দিয়ে দেবো। আর এদিকে একটা কলাও দিয়ে দিলাম, এখানে একটা কলাও দিয়ে দিলাম। আর টিফিন বক্সটা আটকাতে গেলে একটু অসুবিধা হবে, কেন পুরো ভরে গেছে দুটো রুটিতেই, ভিতরে অত কিছু দেওয়া হয়েছে। তারপরে দেখো আমি এদিকে বিছানার চাদর পাল্টাবো বলে চাদর বালিশের সব বার করে নিয়েছি, কেন আজকে আম্বাবুচি ছাড়ছে, আর তার জন্য ঘর বাড়ি পরিষ্কার করা আছে, বিছানার চাদর টাদর পরিষ্কার করা আছে, আর সব থেকে বড় কথা হচ্ছে ঠাকুরের ওখানেও পরিষ্কার করতে হবে। তো আমি বিছানার চাদর তুলে বাথরুমে সব ভিজিয়ে দিয়েছি, দিয়ে এখন সোনা বাবাকে খাইয়ে দিচ্ছি। আর সোনা বাবা তো স্যান্ডউইচ খাবে না, ওর জন্য ওকে একটা ডিম পোচ আর রুটি সেঁকে দিয়েছি, ওটাই ওকে খাইয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি যাব রান্নায়। তো দেখো বন্ধুরা, আজকের রান্নাঘরে ঢুকেছি, তাও প্রায় কটা বাজে, আজকে রান্নাঘরে ঢুকেছি পৌনে একটা বাজে, এখন রান্না করতে এসেছি। প্রচুর কাজ করেছি, মানে বাথরুম পরিষ্কার করেছি, মাথা ঘষেছি, তারপরে জামা কাপড় কাচা, ঠাকুর দেওয়া, বৃহস্পতিবার বলে কথা। তারপরে এসেছি রান্না করতে। বরমশাইকে ফোন করলাম, বলল আসতে দেরি হবে, তাই জন্য ডাল বসিয়ে দিয়েছি। আর এই ধনে পাতা দিয়ে ডাল করছি, আলু বেগুন কুচো কুচো করে ভাজা হবে আর ডিম ভাজা হবে, এই হবে আজকের দুপুরের রান্না। তো একদিকে ভাত হয়ে গেছে, আর আলু আর বেগুন একসাথে ভাজা করব, তার জন্য আগে বেগুনটা ছোট ছোট করে কেটে ভাজা করে তুলে রেখেছি। তারপরে আর নামানোর আগে, আলু ভাজাটা নামানোর আগে বেগুনটা দিয়ে মিশিয়ে নামিয়ে নেবো, বেশ ভালোই লাগে খেতে। তো দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, ভাত বেড়ে নিয়েছি। আর এদিকে না দিদি আবার ছেলে আর মাম্মাম আর পাপার জন্য একটু তরকারি দিয়ে গেছিলো, পাপাকে খাইয়ে দিয়েছি আর মামামের জন্য একটু রেখেছি, মামাম স্কুল থেকে এসে খাবে।
তারপরে সন্ধ্যাবেলায় চা করে নিলাম। আর তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে পেঁয়াজি, কালকে বাবা নিয়ে এসেছিলো, আজকে বরমশাই নিয়ে এসছে। আর কালকে একা একা চা খেয়েছিলাম, আজকে বরমশাই ঘরেই আছে, দেখে বুঝতেই পারছো কারণ দুটো কাপে চা ছেঁকছি। তো চলো খেয়ে নেই, খেয়ে এখনও অনেক কাজ আছে, মানে সারাদিন তো আজকে ঠিক করে রান্না বান্না হয়নি, তাই দুজন মিলে এতক্ষণ চা খেতে খেতে বসে বসে ভাবলাম কী রান্না করা যায়। তা যেগুলো কাচাকুচি করেছি সেইগুলো ভাঁজ করা হয়ে গেছে, আর এই বালিশের ওয়ারটা পরিয়ে দিলাম। আর এবারে ওই ভাঁজ করা জামা কাপড়গুলো তুলে নেব। তা দুজনে আলোচনা করতে করতে তোমাদের দাদাভাই বললো তাহলে একটু চাউমিন বানাও, চাউমিন খেয়ে নিই। তো ভাতও আছে এক মুঠো, আমি হয়তো রাত্রিবেলায় একটু ভাত খাবো, কেন চাউমিন যতই খাই আমার একটু মানে ভাত রুটি হলে ঠিক আছে। সেই কারণে এদিকে চাউমিন বানাতে যাবো, তাই এদিকে সব রেখে দিলাম চেয়ারে, পরে এসে তুলছি। তো দেখো এদিকে চাউমিন বানানোর জন্য চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কি কি কেটেছি তোমাদেরকে দেখাচ্ছি চাউমিনে দেওয়ার জন্য। দেখো আলু আছে, দুটো ডিম, লঙ্কা আর পেঁয়াজ। গাজর বিনসটা নেই, থাকলে দিলে একটু ভালো লাগতো। মানে সবজি টবজি দিয়ে চাউমিন বানাতে বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক এদিকে ওদের চাউমিনটা বানিয়ে দিই। আলু পেঁয়াজটা একটু ভালো করে আগে ভেজে নেব, নিয়ে তারপরে চাউমিন দেবো। আর চাউমিনে আজকে ম্যাগি মশলা দেবো। তারপরে তোমাদের দাদাভাইয়ের তো আসতে দেরি হবে, আর রাত হয়ে গেছে এখন, গরম গরম খেতেই ভালো লাগবে বলে একটু রাত করেই বসালাম চাউমিনটা, যাতে করে সবাইকে দিয়ে দিতে পারি তারপরে। তো দেখো এদিকে আলুটা আমার প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে, আর একটু হবে। আর ম্যাগি মশলা দেবো, ম্যাগি মশলা দুটো কেটে নিয়েছি। আর এরকম মানে সোনা বাবাকে ম্যাগি খাওয়ানো হয়, মশলাটা দেওয়া হয় না, এরকম ম্যাগি মশলাগুলো আমি রেখে দিই চাউমিন পাস্তায় কিংবা টুকটাক রান্নাতে আমি দিয়েই দিই। তা আমার মতন কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে ফাইনালি আমার চাউমিনটা অর্ধেক মানে হয়ে গেছে। তারপরে আমি অনেক কিছুই ওতে দিয়েছি, মানে ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়ো দিয়েছি একটু, দিয়ে ভালো করে এবারে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নুন দেওয়া হয়ে গেছে। আবার আমাদের ঘরে অনেকে আছে সস দিয়ে খায়, যেমন মাম্মাম সস দিয়ে খায়, আমার বরমশাই আবার লেবুর রস দিয়ে খাবে চাউমিন। তো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে পাপাকে আর মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি। পাপা তো আমাকে ছুতে দিচ্ছে না, চাউমিন পেয়ে ও একা একাই খাবে, আর মুখের সাইডে সস লাগিয়ে দিয়েছে। আমি যদি হাত দিয়ে ধরিয়েও দিই তাও চিল্লাচ্ছে, ও আজকে একা একাই খাবে। তো ভালো, একা একা খাওয়া শিখুক, কেন কদিন পর ওকে স্কুলে দিতে হবে, সেখানে গিয়েও একা একা খেতে পারবে, তাও একটু নিশ্চিন্ত থাকা যাবে। এদিকে মাম্মামও খাচ্ছে।
ওদের খাওয়া হয়ে গেলে আমি আর বরমশাই খেতে বসবো। বরমশাই এখনও আসেনি, ও আসলে আবার ওর চাউমিনটা একটু গরম করতে হবে। দেখো আমি তুলে দিচ্ছি বলে আমার হাতটা ধরে নিচ্ছে, আমাকে আমি তুললে হবে না। তা বন্ধুরা, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর এইদিকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো বরমশাই চলে এসছে, ওর জন্য একটু লেবুও দিলাম, একটু সসও দিলাম, দিয়ে এবার ওকে খেতে দিয়ে দেবো। তো ও এরকমভাবেই খায়, আমারও ভালো লাগে লেবুর রস দিয়ে খেতে চাউমিন। আমি এখান থেকে দু চামচ খাবো এখন, তারপরে ওকে দিয়ে দেবো। তো চলো টাটা, বাই বাই, কালকে একটা নতুন।